হ্যালো ফ্রেন্ড, হ্যান্ড ব্লেন্ডার ছাড়াই আমরা হাতে কিভাবে ক্রিম, একদম ক্রিমের কেকের ক্রিম তৈরি করব একদম ঘরে এই একটা ক্রিম দিয়েই সুন্দরভাবে ডেকোরেশন এবং সুন্দর একটা cake তৈরি করব, viral cake, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। দেখুন কত সুন্দরভাবে ঘরেই তৈরি করা হয়ে যাবে এবং সবাই মিলে মজা করে খাওয়া যাবে। চলুন আপনাদের সাথে পুরো প্রসেসটা শেয়ার করি। আসসালামু আলাইকুম, R Razaku Bangla Food চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি শেফ সাবিনা ইয়াসমিন সীমা। ঘরে কোনো উপকরণ কিনা লাগবে না, শুধু এই যে হুইপ ক্রিমটা কিনতে হবে। 280 টাকা নিয়েছে আমার কাছে। এই ক্রিমটা এই যে নিয়ে আমরা এরকম হাতে ভালো করে এই যে বরফ অবস্থায় রাখতে হবে। এরপরে বাটিটাও একটু ঠান্ডা বরফ করে নিতে হবে। এরপরে এভাবে এই যে শুধু ক্রিমটা ফেটতে হবে, আর কিচ্ছু না। হাত দিয়ে কিছুক্ষণ ফেটাই দেখুন। এই যে কমেন্টে বলছেন কি ক্রিম, এই যে ক্রিমটা দেখিয়ে দিলাম। এই ক্রিম আমি কিন্তু কোনো প্রফেশনাল ভিডিও করতেছি না যে আমি ব্র্যান্ড রিভিউ করতেছি, শুধু আপনারা জানতে চেয়েছেন এই আপনারা আমার ভিডিও দেখে, তাই আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবারে যে আমরা চিনি নিয়ে নেব, 4 চামচ এখানে চিনি দিয়ে দিচ্ছি আমি। আপনারা চিনি কম খেলে চিনি দেওয়ার প্রয়োজন নেই, এখানে একটু মিষ্টি থাকে ক্রিমটা, আমি একটু চিনি বেশি খাই তাই একটু চিনি বেশি দিয়ে দিলাম। এবার এটাকে আমরা ভালো করে ফেটে থাকবো। ফেটতে ফেটতে দেখবেন কিছু 1-2 মিনিট, শুধুমাত্র 2 মিনিট ফেটলেই কিন্তু ক্রিম তৈরি হয়ে যাবে। আমরা শুধু শুধু কষ্ট করে কেন হুইপ মানে আমরা ব্লেন্ডার মেশিন কিনবো বা হ্যান্ড ব্লেন্ডার কিনবো, আমরা বাসাতে এরকম তৈরি করে নিতে পারি। কারণ আমরা তো আর প্রফেশনালভাবে বাইরে বিক্রি করতে যাচ্ছি না, ঘরে বসে একটা cake তৈরি করে আমরা খেতে পারি। viral cake বাসায় তৈরি করতে পারি। আর নিজের cake নিজে তৈরি করার একটা আনন্দই আলাদা এবং নিজের cake নিজে তৈরি করে কেটে খাওয়ার একটা আনন্দই আলাদা। এই জন্য এভাবে দেখুন আমি হাত দিয়ে যেভাবে এভাবে আপনারা 2 মিনিট ফেটলেই কিন্তু কেকটা তৈরি হয়ে যাবে। আমি আপনাদের না কেটে একদম ফাস্ট করে দেখিয়ে দিয়েছি। দেখুন এই যে cake হয়ে গিয়েছে, দেখুন একদম দাঁড়িয়ে আছে। এভাবে যতক্ষণ না যে কেকটা যে দেওয়ার পরে দাঁড়ায় থাকবে, একদম ঝাড়ি দিলে পড়বে না, এভাবে যখন হয়ে যাবে তখন বুঝবেন যে কেকটা একদম তৈরি, কেকের ক্রিম একদম তৈরি। এই এখন এটা কেকের ক্রিমের পাড়ে দিয়ে আমরা সুন্দরভাবে দেখুন উল্টালেও কিন্তু পড়ে যাচ্ছে না বাটি। আর কত সুন্দরভাবে দেখুন হয়েছে। হাতেই যে এত সুন্দর হয়, আপনারা একবার তৈরি না করলে বিশ্বাসই করবেন না যে এত সুন্দরভাবে হাতেই ক্রিম তৈরি হয়ে যায়। শুধু শুধু আমরা টাকা নষ্ট করে বিভিন্ন জিনিস কিনে আমরা মনে করি এটা ছাড়া হবেই না। দেখুন আমি এরপরে যে এটা সুন্দরভাবে আমরা এই ওষুধের মুটকি আমরা মুখ এভাবে কেটে নেব। ওষুধের মুটকি কিন্তু আমরা ফেলেই দিই, কেটে আমরা এভাবে বেলেট দিয়ে সুন্দর করে কেটে নেব। কেটে নিলেই আমাদের ডিজাইন তৈরি হয়ে যাবে, ক্রিমের ডিজাইন তৈরি করা হয়ে যাবে। একটু ক্রিমের ডিজাইন তৈরি করার জন্য বিভিন্ন ধরনের ডিজাইনে আমরা কেটে নেব। দেখুন এভাবে ছোট ছোট করে চিকন চিকন করে মুখটা কেটে নেব। বেলেট দিয়ে হোক আর কাঁচি দিয়ে হোক, ছোট্ট কাঁচি থাকলে আপনারা ছোট্ট কাঁচি দিয়েও কেটে নিতে পারেন বা এরকম ক্রিম দিয়েও কেটে নিতে পারেন। সুন্দরভাবে এভাবে খেস খেস করে কেটে নেব। এভাবে কেটে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের কেকের যে একদম যে নজেল, সেই নজেলটা তৈরি হয়ে যাবে। কোনো কিন্তু আমাদের বাইরে থেকে কিনা লাগবে না। দেখুন নজেলগুলো, আমি সবগুলো নজেল এখানে তৈরি করে নিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তবে একটা দুইটা তৈরি করে নিলেই আপনাদের হয়ে যাবে, একটা নজেল থাকলেই যথেষ্ট। এই যেরকম একটা নজেল তৈরি করে নিলেই, একটা নজেল দিয়েই আপনি সব ধরনের ডিজাইন করতে পারবেন। এই যে দেখুন, আমি একটা এই নজেলটা দিয়েই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আমরা কেকটা তৈরি করতেছি। একদম সহজ এবং সিম্পল। এই যে আরও একটা ডিজাইন করে নিয়েছি চিকন চিকন করে। এরকম আপনারা বিভিন্ন ডিজাইন করে নেবেন। যদি বাড়িতে এরকম ওষুধ থাকে, ওষুধের খাপ দিয়ে এভাবে ডিজাইন করে নেবেন। দেখুন কত সুন্দরভাবে ডেকোরেশন করে নিয়েছি। এখন এটাকে আমরা একটা প্যাকেট কিনে নিয়েছি, 5 টাকা দিয়ে একটা প্যাকেট কিনতে হবে, না হলে আপনারা বাসায় তৈরি করে নেবেন। অনেক সময় দেখা যাচ্ছে বাসায় চিনির প্যাকেট থাকে, ইসের প্যাকেট থাকে, সেই প্যাকেটের ভিতরেও আপনারা করতে পারেন। এভাবে একটা প্যাকেটের ভিতরে দিয়ে প্যাকেটের মুখটা এই যে সামনে থেকে এভাবে কেটে দিতে হবে। কেটে এর মাথাটা বের করে নিতে হবে, ডিজাইনের মাথাটুক শুধু বের করে নিতে হবে। নিয়ে এর ভিতর আমরা ক্রিম দেব। এবার এর ভিতরে ঢুকিয়ে দিয়ে আমরা এবার ক্রিমটা ভরে নেব। একদম এরকম করে টাইট থাকতে হবে যাতে এটা লিক না হওয়ার সম্ভাবনা থাকে। এবার এই যে একটি ক্রিমে cake, এই যে কেকের উপর ক্রিম দিয়ে এই আমার উপরে যে ভিডিওটা দেখছেন এই ভিডিওতে A to Z কি cake কিভাবে তৈরি করবেন দেখানো আছে। আপনারা একটু কষ্ট করে দেখে আসবেন, তাহলে খুব ভালো লাগবে, পুরোটাই বুঝে যাবেন। আমি এখানে আর cake তৈরি করে দেখালাম না, শুধু ক্রিম দিয়ে এই যে এভাবে একটি কাগজ কেটে সুন্দরভাবে সমান করে নেব। কাগজ কেটে সুন্দর করে সমান করে নিয়ে এই সাইডটাও আমরা সমান করে নেব।
সাইডটা এভাবে সুন্দর করে সমান করে নিতে হবে, নিলেই কেকটা তৈরি হয়ে যাবে। কেকের ক্রিমটা দিয়ে উপরে যদি আপনারা সমান না করতে পারেন তাহলে একটা নতুন সুন্দর ডিজাইন দেখিয়ে দেব। এই যে এই পাশে জিগজ্যাগ ডিজাইন এরকম করে নেবেন, কাগজটা সুন্দরভাবে একটা ই দিয়ে কেটে নেবেন। একটা সুন্দরভাবে একটা কাগজ এরকম জিগজ্যাগ করে কেটে নিতে হবে। কেটে নিয়ে এভাবে টান দিলেই কিন্তু ডিজাইন ক্রিয়েট হয়ে যাবে। কোনো কিন্তু উপরে সাজানো বা ডিজাইন করার কোনো ই থাকবে না। এভাবে সুন্দর করে টেনে দিতে হবে। এই যে দেখুন, কোনো কিন্তু আর যে ডিজাইন যে নষ্ট হয়ে সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। যারা উপরটা ফিনিশিং করতে পারে না তারা এভাবে শুধু এই যে একটু খেস কেটে নিয়ে টান দিয়ে নিলেই কিন্তু ডেকোরেশন হয়ে যাবে। এরপরে এই যে এখানে ক্রিম ভরে নেব আমরা। ক্রিমটা ভরে নিয়ে একদম সুন্দর একটা ডিজাইন করে নেব। আমাদের কাছে কোনো যদি ই না থাকে, cake কাটার কোনো লাভ cake বানানো, যে কোনো ডিজাইন বানানোর জন্য এভাবে একটু ডিজাইন ক্রিয়েট করে নিতে হবে। তারপরে ডিজাইনের উপরে এভাবে একটু টান দিয়ে নিতে হবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিই ডিজাইনটা কিভাবে আপনারা ক্রিয়েট করে নেবেন। এই যে এভাবে একটু হালকা করে একটু টান দিয়ে নেবেন, তাহলে সহজে ডিজাইনটা বোঝা যাবে, আর কোনো কিন্তু সমস্যা হবে না। এই যে এভাবে ডিজাইনটা ক্রিয়েট করে নিতে হবে। দেখুন আমি কিন্তু পুরোটা ডিজাইন ক্রিয়েট করে নিচ্ছি। এরপরে আমরা এখানে সুন্দর করে যেখানে যেখানে নষ্ট হয়ে যাবে সেখানে আবারও এরকম আপনি একটু লাইন টেনে নেবেন। এবার এখানে আমরা সুন্দর করে ক্রিমটা দিয়ে সাজিয়ে নেব। একদম সহজ এবং সিম্পল। দেখুন আমি একটা নজল দিয়েই কিন্তু বিভিন্ন রকমভাবে নজলটা দিয়ে এরকম চারপাশে আগে একটু দাঁড় টেনে নেব। অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও তৈরি করি, একটু লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকলে খুব ভালো লাগে। আর সাবস্ক্রাইব করলে আপনারা সহজে নোটিফিকেশন আকারে আপনারা যে কোনো ভিডিও ছাড়লে পেয়ে যাবেন। এরকম গোল গোল করে আমরা গোলাপের মতো তৈরি করে দেব। একদম সহজ, শুধু এরকম ঘুরিয়ে উঠিয়ে দিলেই হয়ে যাবে। দেখুন এরকম ঘুরায়ে একটা ঘোড়ায় উঠায় দিলেই হয়ে যাবে সুন্দর গোলাপ। দেখুন কত সুন্দরভাবে হয়ে যাচ্ছে।
শুধু এভাবে নজেল কেটে নিলেই হয়ে যাবে। দেখুন একটা ওষুধের ড্রপ দিয়ে ফেলে দেওয়া ওষুধের যে ড্রপ, সেই ড্রপের খাপ কিন্তু আমরা ফেলে দিই, খাপ কিন্তু কোনো কাজে আসে না। এই খাপের মাধ্যমে কি সুন্দর ডেকোরেশন হয়ে যাচ্ছে আর ডিজাইন হয়ে যাচ্ছে। বাসায় আমরা কিন্তু সবাই কিন্তু আর কেকে যারা বিজনেস করেন তাদের তো সব কিছু লাগবেই সুন্দরভাবে, কিন্তু যারা বিজনেস করে না তারা মাসে বা বছরে একটা দুটা cake কিন্তু এভাবে আমরা তৈরি করে খেতেই পারি। একদম দেখুন কত সুন্দর। আর যে ক্রিমটা, এই ক্রিমটা কিন্তু একটা ক্রিম দিয়ে ছোট্ট cake হলে আপনি 10টা cake decoration করতে পারেন। আর 280 টাকা নেয় শুধু দাম। আর যদি বড় cake তৈরি করেন তাহলে আপনি 5টা cake তৈরি করতে পারবেন। অল্প কেকে কিন্তু এটা পুরো যখন ফেটানো হয়, এক কাপ cake আমি এখানে দিয়ে ফেটিয়ে নিয়েছি। এক কাপে কিন্তু পুরো একটা আপনার ফুলফিল একটা যদি আপনার cake হয় তাহলে ডেকোরেশন সুন্দরভাবে হয়ে যাবে। আর এভাবে সুন্দর করে ডেকোরেশন, যত ফুল দেবেন তত কিন্তু সুন্দর ডেকোরেশনটা আসবে। আর আমি এখানে কোনো কালার ব্যবহার করিনি, আপনারা কালার ব্যবহার করলে আরও কিন্তু সুন্দর লাগবে, কিন্তু আমি এখানে পুষ্টি মান অক্ষুণ্ণ রাখার জন্য কোনো কালার ব্যবহার করিনি। এখানে কিন্তু যে ক্রিমের যে পুষ্টি মানটা আমরা সঠিকভাবে পাবো। আর কালার ব্যবহার করলে কালারে কিভাবে কি কালার দিয়েছে আমরা তো আসলে যাচাই বাছাই করতে পারবো না, এজন্য কালারটা খাওয়াই ঠিক না। এজন্য আমি কিন্তু সাদাই তৈরি করছি। আপনারা যদি অন্য ডেকোরেশনে অন্য ধরনের কালার দেন তাহলে আরও সুন্দর হবে, কিন্তু আমি কালারটা ইউজ করি না, কারণ কালারটা ইউজ করলে কিন্তু কালারটা শরীরের জন্য খুব ক্ষতিকর। আর এখানে কিন্তু ময়দা আছে, ক্রিম আছে, পুরোটাই পুষ্টিগুণে সম্পূর্ণ। আর 4টা ডিম আছে, ডিমের একটা পুষ্টি আছে এখানে, কেকের একটা পুষ্টি, এরপরে এখানে আপনার ক্রিমের একটা যে পুষ্টি, পুরোটাই কিন্তু পুষ্টিগুণ সম্পূর্ণ একটি cake তৈরি হয়ে গেল। viral একটি পুষ্টিগুণ সম্পূর্ণ cake আমরা বাসায় এভাবে তৈরি করে খেতে পারি। কোনো কিন্তু আপনার দোকানে যাওয়া লাগবে না, কিচ্ছু করা লাগবে না। খুব সহজে আপনি ঘরে বসেই কোনো ডেকোরেশন করার জন্য কোনো মেশিন কেনা লাগবে না, ক্রিম তৈরি করার জন্য কোনো হ্যান্ড মেশিন লাগবে না। কত সহজে দেখুন কত সুন্দর একটি cake তৈরি হয়ে গেল। আর অসংখ্য গোলাপে ভরপুর একটি cake. এখন এটা কেটে আমরা সবাই মিলে খাওয়ার জন্য প্রস্তুত। এভাবে আপনারা জন্মদিনে বলুন, যে কোনো অনুষ্ঠানে বলুন, মাসে একদিন, বছরে একদিন খাওয়াই যেতে পেরে। ভালো থাকুন, সুস্থ থাকুন, শেয়ার করে সাবস্ক্রাইব।